সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় চট্টগ্রাম বোর্ডের দ্বিতীয় অধ্যায় থেকে তিন নংয়ে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো। তো এখানে ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং কি। তো ক্লাউড কম্পিউটিং যদি আমরা সহজ ভাষায় বুঝতে চাই তাহলে এরকম হবে যে ধরো তোমার কাছে একটি কম্পিউটার আছে, কিন্তু বিভিন্ন হার্ডওয়্যার তোমার কাছে নাই, সেটা তুমি ব্যবহার করতে চাচ্ছ। সেই হার্ডওয়্যারগুলো যেহেতু তুমি কিনতে পারতেছো না, তুমি বিভিন্ন কোম্পানি থেকে ভাড়ায় সেগুলো ব্যবহার করতে পারবা। সেটা হতে পারে তোমার কম্পিউটারের হার্ডওয়্যার কিংবা ডাটা কিংবা তোমার যে অন্যান্য স্টোরেজ ডিভাইসগুলো আছে সেগুলো। তো এটা হচ্ছে বেসিক। তো তুমি সংজ্ঞাটা এইভাবে লিখতে পারো, ক্লাউড কম্পিউটিং হলো এমন এক প্রকার সাবস্ক্রিপশন ভিত্তিক সার্ভিস। সাবস্ক্রিপশন ভিত্তিক সার্ভিস বলতে বোঝানো হয়েছে ভাড়ায়, অর্থাৎ টাকা দিয়ে যেই সার্ভিসটা পাওয়া যায়। নেটওয়ার্ক স্টোরেজ স্পেস এবং কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের দ্রুত ব্যবহার নিশ্চিত করে। জাস্ট এটুকু লিখে দিলেই হয়ে যাবে। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তোমরা যারা এখনো দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো এখানে খ নাম্বারে যেটা বলছে, হাব ও সুইচের মধ্যে কোনটি ব্যবহার করা সুবিধাজনক ব্যাখ্যা করো। তো এখানে দেখো যে আমরা হাব এবং সুইচ আমাদের স্টার টপোলজির ক্ষেত্রে ব্যবহার করা হয়। ধরো এটা হচ্ছে একটা হাব, এটা কি হাব, এটা হাব। এখানে আমাদের কয়েকটা কম্পিউটার লাগানো আছে, ধরো এখানে কয়েকটা কম্পিউটার লাগানো আছে। এই যে হাব, এটা হাব, আরেকটা এখানে ধরি আমরা এটা সুইচ, সুইচ, সুইচ। তো এই যে সুইচে এখানে ধরো একটা কম্পিউটার আছে, এখানে একটা কম্পিউটার আছে, এখানে কম্পিউটার আছে, এখানে আরেকটা কম্পিউটার আছে, এখানে ধরো আরেকটা কম্পিউটার আছে। দেখো বেসিক জিনিসগুলো তোমরা কিন্তু এখন বুঝতে পারবা। এই যে সর্বপ্রথম যেটা করে, হাবে যখন কোনো ডাটা পাঠানো হয়, ধরো এই কম্পিউটার এই কম্পিউটারে ডাটা পাঠাবে, তখন এই কম্পিউটার যখন এখানে ডাটা পাঠায়, এই হাব কিন্তু কোনো কিছু বুঝে না, সে কিন্তু এই যে তার সাথে যতগুলো কম্পিউটার সংযুক্ত আছে সবাইকে ডাটাটা দিয়ে দেয়, সবাইকে ডাটাটা দিয়ে দেয়, যেটা কিন্তু সুইচ করে না। সুইচ যদি এই কম্পিউটার যদি এই কম্পিউটারকে ডাটা পাঠায়, সে কিন্তু এখানে এসে এটাকে ফিল্টারিং করে তার ম্যাক অ্যাড্রেস আইডেন্টিফাই করে শুধু তাকেই ডাটা দিবে। এই কারণে দেখো যে এখানে অনেকগুলো সমস্যা তৈরি হয়। যখন এটা হাব কি করে সবাইকে ডাটা দিয়ে দেয়, তখন কিন্তু ডাটা সংঘর্ষ হয় এখানে। কারণ কি দেখো যে ডাটা সব দিকে যায়, যার কারণে ডাটা সংঘর্ষ হয়, ডাটা যেতে সময় বেশি লাগে ইত্যাদি। আর এদিকে কি হয়, ডাটা সংঘর্ষ হয় না, ডাটা যেতে বেশি সময়ও লাগে না, এবং এটা কি বুদ্ধিমত্তার সাথে কাজ করতে পারে, আর এটা কি বুদ্ধিমত্তার সাথে কাজ করতে পারে না। এই বিষয়গুলো লিখে দিলেই হয়ে গেল। তো উত্তরটা তোমরা এইভাবে লিখতে পারো, হাব ও সুইচের মধ্যে সুইচ ব্যবহার করা সুবিধাজনক, কারণ এখন তো আমরা দেখতেই পারছি যে কিসের জন্য সুইচ ব্যবহার করা সুবিধাজনক। তো এখানে হাব ও সুইচের মূল পার্থক্য বুদ্ধিমত্তায়। দেখো কেন বুদ্ধিমত্তায়, এটা কিন্তু এখানে সে ডাটা ফিল্টারিং করতে পারে, সে কিন্তু বুদ্ধিমত্তা খাটিয়ে কাকে ডাটা পাঠাইছে সেটা আইডেন্টিফাই করতে পারে। হাবের ভেতরে বুদ্ধি নেই, কারণ কি এ কি করে, এখানে ডাটা আসলেই সবাইকে দিয়ে দেয়, তার ভিতর কোনো বুদ্ধি নেই। কিন্তু সুইচের ভেতর বুদ্ধি রয়েছে, কেন রয়েছে? সে কিন্তু ডাটা যাকে পাঠানো হয়েছে তাকেই দিয়ে দেয়। হাব বিভিন্ন ডিভাইসের নেটওয়ার্কিং পোর্টগুলোর ভেতরে এক ধরনের পরিবাহিক যোগাযোগ ছাড়া আর কিছুই করতে পারে না। দেখো এই যে হাব কি করে, সে কিন্তু জাস্ট ডাটাগুলো পাঠাতে পারে, আর কোনো কিছু করতে পারে না। সে এখানে ডাটা দিয়েছে, সে সবাইকে ডাটা পাঠিয়ে দিছে, এর বাইরে সে কিছু করতে পারে না। জাস্ট যে কম্পিউটারগুলো থাকে তার সাথে সংযুক্ত, তাদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। হাবে ডেটা সংঘর্ষ আশঙ্কা থাকে এবং নেটওয়ার্ক সিগন্যালের জ্যাম বেড়ে যায়। দেখো এই যখন ডাটা সব দিকে যায় তখন কিন্তু ডাটা সংঘর্ষ হয় এবং ডাটার জ্যাম লেগে যায় এখানে। অন্যদিকে সুইচ সংঘর্ষ এড়ানোর জন্য প্রতিটি কম্পিউটারের ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে শুধু সুনির্দিষ্ট পোর্টে সিগন্যাল পাঠায়। যেটা বলছিলাম, সে যাকে ডাটা পাঠানোর কথা সে তাকেই ডাটা পাঠায়, অন্য কাউকে ডাটা পাঠায় না। এছাড়া দুর্বল হয়ে পড়া সংকেতকে এমপ্লিফাই করে গন্তব্যে প্রেরণ করে। দেখো এখান থেকে যখন সে ডাটা এখানে পাঠায় তখন দেখা যায় ডাটাগুলো যদি কিছুটা নষ্ট হয়ে যায় সে কিন্তু এটাকে রিপেয়ার করে তারপর ডাটাটা পাঠায়, যেটা কিন্তু হাব করতে পারে না। এসব কারণে হাব ও সুইচের মধ্যে সুইচ ব্যবহার করা সুবিধাজনক। তো আশা করি ক্ষয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলে সকল কার্যক্রম পরিচালিত হয়। আর তোমার কি সমস্যা আছে, তোমাদের আইসিটি এবং বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমাদের কি কি সমস্যা আছে সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, সেটার উপর নির্ভর করে তোমাদের পরবর্তী ভিডিওগুলো বা ক্লাসগুলো আসবে। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। তো গ নাম্বারে কি বলছে যে উদ্দীপকের উল্লিখিত তারটির গঠন ব্যাখ্যা করো। আচ্ছা দেখো, আসাদ সাহেব তার অফিসের কম্পিউটারগুলোর মধ্যে নেটওয়ার্ক স্থাপনের ক্ষেত্রে এমন এক ধরনের তার ব্যবহার করলেন যা বাঁকালে ডেটা লস হয়। দেখো বাঁকালে ডাটা লস হয়। দেখো আমাদের একটা তার আছে যে সেটা কি কাঁচের তৈরি, আর কাঁচ কি তুমি বাঁকালে ভেঙে যাবে না? অবশ্যই ভেঙে যাবে। আর যেই তারটা কাঁচের তৈরি সেটাকে কি বলে? ফাইবার অপটিক্যাল কেবল, যেটার মাধ্যমে আমরা ওয়াইফাই এর লাইন নিয়ে থাকি। তো এটা হচ্ছে ফাইবার অপটিক্যাল কেবল। তো ফাইবার অপটিক্যাল কেবলটির গঠন আমাদের ব্যাখ্যা করতে হবে। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, উদ্দীপকে উল্লেখিত তারটি হলো ফাইবার অপটিক্যাল কেবল যা বাঁকালে ডেটা লস হয়। নিম্ন নিচে ফাইবার অপটিক্যাল কেবলের গঠন ব্যাখ্যা করা হলো। দেখো ফাইবার অপটিক্যাল কেবল তিনটি অংশের সমন্বয়ে গঠিত। এক কি কোর, কোর কোরটা কি? কোরটা হচ্ছে কাঁচ, একেবারে তারের মধ্যে যেটা থাকে, যেটার মধ্যে দিয়ে আমাদের ডাটাটা যায়, অর্থাৎ কাঁচের মধ্যে দিয়ে আলোর গতিতে ডাটাটা যায়। এবং ক্লাডিংটা হচ্ছে এই যে কোরটাকে চারপাশ দিয়ে আবৃত করে রাখে যাতে করে কাঁচটা ভেঙে না যায়। তারপর জ্যাকেট, জ্যাকেট দিয়ে কি করে এই তারটাকে কভার করা হয়, কালো রঙের জ্যাকেট হয়ে থাকে এটা। তো কোরটা তো কাঁচ এবং ক্লাডিংটা সাদা রঙের হয়ে থাকে, শক প্লাস্টিকের একটা আবরণ এবং জ্যাকেটটা হচ্ছে সবার উপরে কালো কালারের থাকে, একেবারে পাতলা। তো এটা যদি আমরা তারের মাধ্যমে দেখি, দেখো তারটা হচ্ছে এটা। তো এই যে মাঝের এটা হচ্ছে কোর, এটা হচ্ছে কাঁচের তৈরি, আর এটা হচ্ছে ক্লাডিং, শক্ত প্লাস্টিকের তৈরি, আর এটা কি কভার, যেটাকে জ্যাকেট বলা হয়। তো এটা তোমরা এভাবে দেখিয়ে দিতে পারো, দেখো এভাবে দেখিয়ে দিতে পারো। তো এখানে এই তিনটা বিষয় এখন তুমি বিশ্লেষণ করে দিলেই তোমার গয়ের উত্তরটা হয়ে যাবে। দেখো কোর, অপটিক্যাল ফাইবার কেবলের সবচেয়ে ভিতরের অংশটি হচ্ছে কোর, যা কাচের তৈরি এক বা একাধিক আঁশের সমন্বয়ে গঠিত। কোরের প্রতিসরাঙ্ক ক্লুডিং এর প্রতিসরাঙ্কের তুলনায় বেশি। আলোক সিগন্যাল সঞ্চালনের প্রধান কাজটি কোর করে থাকে। কোরের ব্যাস চার থেকে একশো মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। মাইক্রোমিটার বলতে তো তোমরা বুঝতেই পারছো যে একেবারে খালি চোখে দেখাই যাবে না, এরকম একটা অবস্থা হয়ে থাকে। তবে একশো হলে কিন্তু সেটা তুলনামূলক দেখা যায়। তারপর আছে কি আমাদের ক্লাডিং। ক্লাডিং কোরের ঠিক বাইরের স্তর হচ্ছে ক্লাডিং। ক্লাডিং এর ব্যাস একশো পঁচিশ মাইক্রোমিটার। ক্লাডিং প্লাস্টিকের তৈরি এবং শুধু প্লাস্টিকের না, প্লাস্টিকের শক্ত আবরণ, যা কোর থেকে নির্গত আলোক রশ্মি প্রতিফলিত করে পুনরায় কোরের ফেরত পাঠায়। ক্লুডিং এর বহিস্থ বাফার এর ব্যাস দুইশো পঞ্চাশ মাইক্রোমিটার। অর্থাৎ এই যে এটার বাহিরের যে ব্যাসটার কথা বলছে সেটা, ভিতরেটা তো অনেকটা কম হবে, কিন্তু বাহিরের ব্যাসের কথা বলছে। তারপর কি আছে জ্যাকেট। ফাইবার অপটিক্যাল কেবলের বাইরের অংশটি হলো জ্যাকেট, যা ক্লাডিং ও কোরকে আবৃত করে রাখে জ্যাকেট। এর ব্যাস দুই চারশো মাইক্রোমিটার। তো এই ছিল গয়ের উত্তর। তো এখন আমরা চলে যাচ্ছি বড়গতে। তো বড়গতে কি বলছে দেখো, এখানে তিনি দুইটি শাখা অফিসের জন্য I triple E eight zero two eleven, আমি বলছিলাম এলিভেনের অনেকগুলো স্ট্যান্ডার্ড থাকে, এ জি বি এন ইত্যাদি। এই যাই থাকুক না কেন, যদি এখানে eight zero two point one one থাকে তাহলে এটা হবে ওয়াইফাই, আর যদি ফিফটিন থাকে অর্থাৎ ওয়ান ফাইভ থাকে তাহলে সেটা ব্লুটুথ, আর ওয়ান সিক্স থাকলে ওয়াই ম্যাক্স। আমি বলেছিলাম এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার আগেই। দেখো এখান থেকে তোমাদের প্রায় দুই হাজার চব্বিশ সালে চার থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্ন চলে আসছে এই স্ট্যান্ডার্ডগুলো থেকেই, তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে ওয়াইফাই আর ষোলো হচ্ছে ওয়াই ম্যাক্স। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো। উদ্দীপকের উল্লিখিত I triple E eight zero two point one one এবং I triple E eight zero two point one six standard দুটি হলো যথাক্রমে ওয়াইফাই এবং ওয়াই ম্যাক্স। নিচে এদের তুলনামূলক বিশ্লেষণ করা হলো। দেখো ক্রমিক নং ওয়াইফাই ওয়াই ম্যাক্স এভাবে লিখে দিলে নাম্বারটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ স্যার এক নজরে দেখেই বুঝতে পারে তুমি কি লিখতে চাচ্ছ এবং সাজানো গুছানো থাকে। তো এখানে এক নম্বরে দেখো ওয়াইফাই এর কভারেজ, মানে কভারেজ বলতে ওয়াইফাই কত মিটারের মধ্যে সে তার সার্ভিসটা প্রদান করতে পারে। কভারেজ এরিয়া হচ্ছে পঞ্চাশ থেকে একশো মিটার, অর্থাৎ ওয়াইফাই পঞ্চাশ থেকে একশো মিটারের মধ্যে চলাচল করে বা চলে বা চালানো যায়। কিন্তু ওয়াইম্যাক্স একেবারে দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এই ওয়াইম্যাক্সটা মোটামুটি একটা শহরের জন্য ব্যবহার করা হয়। তো এখানে ওয়াইফাই কি, ওয়াইফাই হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে একশো মিটারের মধ্যে যে ইলেকট্রিক ডিভাইসগুলো থাকে তাদের মধ্যে বা তাদেরকে ইন্টারনেটের সাথে সংযুক্ত করে। আর ওয়াই ম্যাক্স হচ্ছে কি দশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যে ইলেকট্রিক ডিভাইসগুলো থাকে তাদেরকে ইন্টারনেটের সাথে সংযুক্ত করতে সক্ষম হয়। তারপর দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে যে ওয়াইফাই এর খরচ ওয়াই ম্যাক্সের তুলনায় কম, আবার ওয়াই ম্যাক্সের নেটওয়ার্ক ব্যয়বহুল কিসের তুলনায়, ওয়াইফাই এর তুলনায়। তারপর ওয়াইফাই এর নেটওয়ার্ক এই যে wireless local area, wireless local area network, এই যে ওয়্যারলেস, ওয়্যারলেস বলতে কি তারবিহীন, এই যে লোকাল অর্থাৎ কি স্থানীয় এরিয়া নেটওয়ার্ক। কিন্তু ওয়াইম্যাক্স কি ওয়্যারলেস মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। তার মানে কি আমরা বুঝতে পারছি মেট্রোপলিটন একটা শহরকে বোঝায়, এই শহরটাকে কভার করে। তারপরে ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড কত আমরা তো উদ্দীপকই দেখলাম eight zero two point one one, Y ম্যাক্সের স্ট্যান্ডার্ড হচ্ছে ওয়ান সিক্স, জাস্ট এটুকুই পার্থক্য। ওয়াইফাই এর গতি এগারো থেকে দুশো এমবিপিএস হয়ে থাকে, অন্যদিকে ওয়াই ম্যাক্সের গতি আশি থেকে এক হাজার এমবিপিএস হয়ে থাকে। ওয়াইফাই এর হাফ ডুপ্লেক্স মোড ব্যবহার করা হয়, ওয়াইফাই কি করা হয় হাফ ডুপ্লেক্স মোড ব্যবহার করা হয়, অন্যদিকে ওয়াই ম্যাক্সে ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করা হয়। তারপর ওয়াইফাই এর ফ্রিকোয়েন্সি হচ্ছে টু পয়েন্ট ফোর থেকে ফাইভ গিগাহার্টজ, ওয়াই ম্যাক্সের ফ্রিকোয়েন্সি হচ্ছে টু থেকে ছেষট্টি গিগাহার্টজ। তো এই ছিল গয়ের উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর তোমরা যারা আইসিটিতে দুর্বল, তোমরা কিভাবে পাস করবা এবং কিভাবে এ প্লাস পাবা এ নিয়ে আমরা একটি কোর্স চালু করেছি, সেই কোর্সে ভর্তি হয়ে গেলেই তুমি আইসিটি থেকে এ প্লাস নিশ্চিন্তে পেয়ে যাবে। আইসিটি কঠিন কোনো সাবজেক্ট নয়, একেবারে সহজ একটি সাবজেক্ট। সেখানে জাস্ট ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলেই তোমরা আইসিটি থেকে মাত্র এক থেকে দুই মাসের মধ্যেই কভার করে তোমরা এ প্লাস পেতে পারো। তো ভিডিওটি যদি তোমরা দেখতে চাও বা কিভাবে ভর্তি হবা সেই ভিডিওটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে তোমরা এখনই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।